নমস্কার, কেমন আছো সবাই? Moni's Lifestyle and Kitchen থেকে আমি মনি, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কি হারে কুয়াশা পড়ছে দেখতে পাচ্ছ? এত কুয়াশা না, কিন্তু একটু পরেই কিন্তু রোদ উঠে যাবে, গরমও বেড়ে গেছে। এখন কিন্তু সে শীত ঠান্ডা কিছুই নেই। যদিও আসামে কিন্তু প্রচণ্ড শীত, ওখানে বৃষ্টি, খুব কষ্ট হচ্ছে, ওরা ঠান্ডায় খুব কষ্ট পাচ্ছে আমার মা ওরা। কিন্তু আমরা তো গরম মানে শুরু হলো আর কি, এখন তো অনেক বাকি, অনেক পথ চলা বাকি। যাই হোক, আমের মুকুলও মুকুলই বলে, যাই হোক ভুলে গেছি কি বলে এখন, সেটাও বেরিয়েছে। গতবার তো একটা আমও পাইনি, এবার তো জানি না পাবো কি না। দেখো রান্নাঘরে চলে এলাম, যেহেতু এখানটায় রান্না করি আমার তো এই প্রিপারেশনটা নিতেই হয়, এটা আগে আগে ভিডিওটাও দেখিয়েছিলাম, সেটাই আর কি নিচ্ছি। প্রিপারেশনটা নিলে কি হয়, তাহলে আমার নিচে তেল কাজটা হয় না, যেহেতু এখানে আমার কোনো অ্যাডজাস্ট নেই। আর আজকে সবজিও তেমন নেই, ফুলকপি একটা আছে সেটাই বের করে নিয়েছি, আর ছোলার ডাল ভিজিয়েছি সেটাই করবো আর কি। আমাদের মেয়েদের কিন্তু বিয়ে নিয়ে কিন্তু অনেক স্বপ্ন থাকে, তাই না বলো? মানে অনেক কি স্বপ্ন, মানে শাড়ি গয়না গাটিয়ে মানে সাজগোজ, বিশাল আনন্দ হই হুল্লোড়, কত কি স্বপ্ন থাকে না, সব মেয়েদেরই থাকে, আমার যেরকম ছিল সব মেয়েদেরই থাকে। আবার কিন্তু বিয়ের পরে কিন্তু আমাদেরকে এগুলোকেও শেখাতে হয় না, আমরা কিন্তু নিজের থেকে সবটা শিখে যাই। আর একটাই ফুলকপি ছিল সেটাই করবো আর কি। আর দেখো আজকে কাঁচা হলুদ একটা খাবো, অনেক দিন পর মনে পড়লো, আর এটাই খেয়ে নিচ্ছি। আর আজকে সুজি একটু বসিয়েছি, সুজিটা ছোলার ডালটা অফ ক্যামেরায় করে নিয়েছি। আর সুজিটা একটু চিনি, মানে চিনি না বাতাসা দিয়ে করছি, আমি চিনি দিয়ে করি না, যখনই আমি সুজি করি না তখনই কিন্তু বাতাসা দিয়েই করি। আর সুজিটা একটু লাল লাল করে ভেজে নিই, মানে একটু কড়া করে ভাজলে মানে আমার বেশি ভালো লাগে, ওটাই করি আর কি। তো সেটাই করে নিচ্ছি। আমরা সবার আগে একটা মেয়েরা মানে প্রত্যেক বউরা কিন্তু, বাড়ির বউরা কিন্তু সবার আগে কিন্তু নিজেদের যত্ন করাটাই কিন্তু আমরা ভুলে যাই। হয়তো সবার ক্ষেত্রে এটা হয় না, এটা আমি বলে নিচ্ছি, কিন্তু সাধারণত বেশিরভাগ মেয়েদের কিন্তু ক্ষেত্রে কিন্তু এটা হয়। আর আজকে লুচি ভেজে নিচ্ছি, লুচি দিয়ে খাওয়া হবে আর কি ছোলার ডাল। যদিও ছোলার ডালটা একটু পাতলা হয়েছে তো, মানে জলটা বেশি পড়ে গেছে, ওই জন্য বর একটু রাগও হয়েছে, বলেছে মোবাইল দিয়ে কুটকুট করতে করতে রান্না সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। দেখো বেশ পাতলা হয়েছে, ওই জন্য আবার ফুলকপি তরকারিটা মানে তাড়াতাড়ি করে করলাম, ওটা অফ ক্যামেরায় করে নিয়েছি। এটাই মানে ফুলকপির তরকারি দিয়ে লুচিটা খাবে আর কি, ওই জন্য করে নিয়েছে, যেহেতু ছোলার ডাল খাবে না, বেশি পাতলা হয়ে গেছে তো ওই জন্য খাবে না আর কি। তো যে সেটাই বলছিলাম আর কি, আমরা মেয়েরা কিন্তু সবটাই কিন্তু মানে শিখে গেছি আর কি। যেটা হলো মানে যেটা বললাম না, নিজেদের যত্ন করাটাই কিন্তু আমরা ভুলে গেছি। বিয়ের আগে যদি আমরা ঘুম থেকে দেরিতে উঠতাম না, তারপর নিজে খাওয়া নিয়ে বসেছি। বিয়ের আগে যদি আমরা ঘুম থেকে একটু দেরি হলে মা ওরা বলতো কি শরীরটা খারাপ লাগছে, তার জন্য কি দেরিতে উঠলি? কিন্তু বিয়ের পরে কিন্তু বউরা যদি একটু দেরিতে উঠে তাহলেই কিন্তু সবার বাড়ির সবার মুখ ভার হয়ে থাকে। শরীর খারাপ কথাটাই মানে একটা আদিখ্যেতা, তাই না? বিয়ের পরে নিজেদের পছন্দের খাবারটা বাদ দিয়ে বাড়ির সবার পছন্দের খাবারটাই কিন্তু আমরা খেতে একটুকু কষ্ট হয় না। বরং সবাইকে কিন্তু আমাদের মানে ওদের পছন্দ হোক, আমাদের মানে নিজেদের পছন্দের খাবারটাও কিন্তু বানিয়ে সবাইকে খাওয়াতে কিন্তু আমাদের ভালোই লাগে। আজকে কী হয়েছে জানো তো, ডিম সিদ্ধ দিয়েছিলাম, যে তাড়াতাড়ি করে বললাম না ছোলার ডালটা পাতলা হয়েছে, ওই জন্য ডিম সিদ্ধ দিয়েছিলাম। তো ডিম সিদ্ধগুলো দিয়ে ছুলে রেখেছি এই রান্নাঘরে, এই রান্নাঘরটায়। তো এই কে জানি না দুজনের মধ্যে যে কোনো, মানে দুজনে না হয় না একজনই হবে, উঠে ওটা খেয়েছে। খেয়ে মানে কুসুমগুলো আর্ধেক আর্ধেক খেয়েছে, সাদাটা খায়নি। ওই ডিম সেদ্ধ ডিমটা আমি ছুলে রেখে দিয়েছিলাম, মানে দেবো করে আর কি টিফিনের সঙ্গে। তখনই ওখান থেকে খেয়েছে। খেয়ে এসে বাইরে এসে দেখো মা আর মেয়ে মারপিট করা শুরু করেছে। তো বললাম অর্ধেকটা খেয়েছে, অর্ধেকটা খেয়ে নে। ওদের মারপিট শুধু দেখে যাচ্ছি। তো বাকিটা দিয়ে গেলাম, সাদাটা খাইনি, কুসুমটা খেয়েছে শুধু। তো ওরাও জানে ভিটামিন কোনটার মধ্যে আছে কোনটার মধ্যে নেই। যাই হোক, বাজারও চলে এলো, আর বাজারটা গুছিয়ে নেবো। আর এই মিষ্টি কুমড়ো কিন্তু আমার খুব প্রিয় সবজি। তো এটা কিন্তু এখন আসবে, বড় মানে গরম পড়ে যাচ্ছে তো এখন কিন্তু মানে এটা আসবেই বাড়িতে। তা আমার কিন্তু খুব মানে খুব ভালোবাসি মিষ্টি কুমড়োটা, যেভাবে দেওয়া হয় না সেভাবেই আমি খেতে ভালোবাসি। আর আজকে চালটা যখনই উপরটা বাড়ন্ত হয় তখন নিচেতে মানে তুলে নেওয়াটা এটা কিন্তু ওই করে, এই কাজটা আমি করি না। আর আজকে মাছ এনেছে, বড় মাছ এনেছে, বড় মাছটা তেল, মাছের তেলও আছে, তেলটা এতে পেঁয়াজ দিয়ে করে নেবো। পেঁয়াজ বসিয়ে ভাজা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তেলটাও দিয়ে দিলাম। তো এতে আমরা বিয়ের আগে কিন্তু আমরা কোনো মেয়ে মানে সব মেয়েরাই হয়তো মোটামুটি সব মেয়েরা আমরা রান্না জানতাম না। বিয়ের পরে কিন্তু আমরা রান্নাটা মানে রান্না শেখা, মাপ মতো জল মশলাপাতি তার সবটাই কিন্তু শিখে যাই। তো এটা কিন্তু আমাদের একটুকু অসুবিধা হয় না, মানে মাপ করে চাল নেওয়াটাও কিন্তু আমরা সবটাই শিখে যাই। যেটা ওলকপি তরকারিটা করেছিলাম সকালবেলা, তখন ওটা অফ ক্যামেরায় করে নিয়েছিলাম, সেটাই মানে মানে শেষটাই আর কি একটু ভিডিও করেছিলাম, এটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা দিয়ে লুচি খেয়েছে, ছোলার ডাল খায়নি। তো আর এদিকে দেখো মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি, তো মাছ ভাজাটাও হয়ে গেছে। আর এদিকে মাছ রান্নাটাও হয়ে গেছে। মাছ রান্নাটাও শেষ করে আজকে এক জায়গায় যাব তো, মানে আমাকে যে হেল্প করে দেয় ওকে নিয়ে যাবো আর কি পোস্ট অফিসে। ওর আধার কার্ডটা অ্যাড্রেসটা ভুল আছে তো ওটাকে একটু কারেকশন করতে হবে। তো এই কাজগুলো তো এখন পোস্ট অফিসে হচ্ছে, ওকে নিয়ে পোস্ট অফিসে যাবো। দেখো এখন কত রোদ উঠে গেছে আর বেশ ভালোই গরম পড়ে গেছে। দেখো সবাই ছাতা নিয়ে বেরোচ্ছে, আর স্কুলের ছাত্ররাও যাচ্ছে। তো দেখে মনে পড়লো আজকে আমার ছেলেও মানে এই তখন ওকে নিয়ে দেখলাম আর কি। তো ওদের স্কুলের ড্রেসটা দেখলাম। তারপর চলে এলাম পোস্ট অফিসে। আর দেখলাম সব দোকানপাট বন্ধ, কিসের জন্য বন্ধ জানি না। আর পোস্ট অফিসে দোতলায় আর কি। গিয়ে দেখি এত ভিড় না, এত লম্বা লাইন।
আপনি কোনটায় গেছেন?
আজকে মানে সারাদিন দাঁড়ালেও কাজ হবে না, কালকে ভুলে গেছে, আজকে সারাদিন দাঁড়ালেও কাজ হবে না।
না, ইলেকট্রিকের পাশ দিয়ে উপরে।
তো ওই জন্য চলে এলাম। ও আবার একটা দোকান কিনলো, সেই দোকান থেকে যে মানে আমাকে বললো কোথা থেকে কিনবে, আমি দেখিয়ে দিলাম দোকান। এই দোকান থেকে আমি কিছু কেনার থাকলে কিনি, তো ও এখান থেকেই কিনলো আর কি। তো এখান থেকে কিনে বাড়ি চলে এলাম। বাড়ি এসে খাওয়া দাওয়া সবটা শেষ করে এখন বিকেল হতো 4:30 4:45 বাজে। তো এখন তো দিন বড় হয়ে গেছে, ওই জন্য কাপড়গুলো শুকনো, আর এখন তো সকাল সকাল কেচে দিলে শুকিয়েও যায়, তো এগুলো শুকিয়েও গেছে। ওটা এখন আমরা সবটা ভাঁজ করে নেব। সঙ্গে সঙ্গে করে নিলে কী হবে, আর সন্ধ্যার সময় যদিও করি আর তাহলে আর মানে ইয়ে থাকে না। এখন যেহেতু বেলা বড় হয়ে গেছে না, এখন সঙ্গে সঙ্গে করে নেওয়া যায় আর কি, এই জন্য সঙ্গে সঙ্গে করে নিচ্ছি। আর দুপুরে এখন ঘুম আসেও না, আর ঘুমাইও না, ঘুমালে না আলসি লাগে, ওই জন্য ঘুমাই না। আর এই কাজ থাকলে আমি টুকটাক কাজগুলো শেষ করে নিই, জানি আর করতে তো হবে, যেন করেই ফেলি। আর আমার কাপড়গুলো এই আলনায় রাখি না, এই আলনাটা তো ছোটো, ওই জন্য ছেলের জন্য মানে ছেলের আর বরেরটাই রাখি, আর আমারটা অন্য জায়গায় এক জায়গায় ভাঁজ করে একটা সিঁড়ির নিচে একটা চেয়ার রেখেছি, ওখানে ভাঁজ করে রেখে দিই, মানে যেগুলো নিত্য পরনে ওগুলো রেখে দিই, আর ওখান থেকে নিয়ে নিয়ে আমি পরি আর কি। আর এই আলনাতে ওদের জিনিসপত্র রাখাতে আর জায়গাই হয় না, ওই জন্য আমারটা আর রাখি না। তো আমারটা ওই জায়গাটায় রেখে দেবো, সেটাই নিয়ে যাচ্ছি। তো রেখে আর ছেলে শুধু হুডি একটা ছিল, এটাই কাঁচা হয়েছিল, এটি বাইরে ছিল, এটা ধুয়ে এখন তুলে রাখবো। এটা একটু ভেজা আছে, এই জন্য হলো এটা নিয়ে দোতলায় দিয়ে রাখি। আর এই দড়িটা আমি সবসময় লাগিয়ে রাখি, কেন বলো তো, মানে ছাড়া কাপড় অনেক সময় এখানে দেওয়া যায়, তারপর বর্ষাকালেও তো লাগে। আর আজকে এসে দেখি ঘড়িটাও বন্ধ হয়ে আছে, কবে থেকে বন্ধ হয়ে আছে খেয়াল করিনি। আসলে এখন তো দোতলায় মানে থাকা হয় না, এমনি তো থাকি না, আর পুজো দিতে আসা হয়, তো পুজোতে এখন দেওয়া হচ্ছে না। তো তেমন হয়তো একবার দুবার আসি, চোখে মানে চোখটা পড়েনি। আজকে হঠাৎ চোখ পড়লো, দেখি ঘড়িটা কবে বন্ধ হয়ে আছে জানি না, ঘড়ি বন্ধ রাখা তো ভালো না, তো সেই জন্য ঘড়ি ব্যাটারিটাও লাগিয়ে দিলাম আর কি। তো এটাই লাগিয়ে দিচ্ছি। আর এই দড়িটা আমি সবসময় রাখি, যাতে বর্ষাকালেও তো লাগে না কাপড়, দড়িতে কাপড় দেওয়ার জন্য, তো ওই জন্য দড়িটা এদিক দিয়ে লম্বাভাবে দিয়ে রাখি, তাইলে আমার বর্ষাকালেও অসুবিধা হয় না, আর কেউ যদি আসে তাহলেও অসুবিধা হয় না। আবার যদি কোথাও থেকে ড্রেস পরে ঘুরে আসি তাহলে কাপড়টা ওইখানে ছড়িয়ে রাখা যায়, এই জন্য দড়িটা সবসময় লাগিয়ে রাখি, এটা খুলে না আর কি। বর যদিও মাঝে মাঝে হাল্লা করে দড়িটা খুলে দিতে, কিন্তু আমি খুলি না, রেখে দিই। হ্যাঁ, ও তো আসেই না উপরে, আর জন্য নজরেও পড়ে না। এখন সারাদিন গিয়ে এখন সন্ধে হয়ে গেছে। আর এখন এটা কিন্তু আসাম থেকে আনা চানাচুর জানো, এখনও দু প্যাকেট এনেছিলাম, এক প্যাকেট শেষ হয়েছে আর এক প্যাকেটটা ছিল। আর এটা আমার দেওরের কারখানা আছে আর কি চানাচুরে, ওর নিজের কারখানা থেকে দিয়েছে দু প্যাকেট। তো এক প্যাকেট শেষ হয়েছে আর এক প্যাকেট খুলছি আর কি। তো এটা দিয়ে মুড়ি খাবো আজকে। হ্যাঁ, এখন খেতে খেতে একটা ভিডিও চলছে, একজন্য মুড়ি মাখা চলছে ভিডিওটা, মনে পড়ছে না কার আর কি। তো সেটাই বললাম, কদিন ধরে আমার একটা সমস্যাও হচ্ছে জানো তো, কমেন্ট শো করে না, এটা জানি না কেন এটা হচ্ছে। হয়তো সকালবেলার দিকে কমেন্ট শো করে, বিকেল দিকে আবার কমেন্ট শো করে না, আবার বিকেল দিয়ে কমেন্ট শো করে, সকাল দিয়ে কমেন্ট শো করে না, এটা কেন হচ্ছে জানি না। তো সারাদিন গিয়ে মানে বিকেলবেলা মুড়ি টুড়ি খেয়ে এখন রাতে খাবারের সময় হয়ে গেছে। তো এখন রাতে ছেলে যেহেতু নাইট ডিউটি চলে গেছে, এখন তো আমরাই দুজনেই খাবো। তো বরকেও দিয়ে দিচ্ছি, তারপরে আমি খাবো। তাই আমি কিন্তু বিয়ের আগে একা একা খেতে পারতাম না, নিজে ভাত বেড়েও খেতে পারতাম না। বিয়ের পরেও কিন্তু এটাও আমরা শিখে গেছি যে একা ভাত বেড়ে নিজে একা একা খেতেও কিন্তু শিখে গেছি। সবার আগে শিখেছি কি জানো তো, মানে সুখে থাকাতে কি শিখেছি জানো তো, শান্তিটা, শান্তিতে তার জন্য মানিয়ে নেওয়া, মেনে নেওয়া, এটাই আমরা শিখে গেছি, তাই না বলো? এটা আমরা সব মেয়েরাই শিখে গেছি যে মানিয়ে নেওয়া, মেনে নেওয়াটা, এটা কিন্তু মানে কখন কোন কথাটা বলতে হবে, মানে নিজের মনের কষ্টটা নিজের ভিতরে চেপে রেখে কখন কোন কথাটা বলতে হবে সেটাও কিন্তু আমরা শিখে গেছি। এটাও কিন্তু আমাদের কেউ শেখাতে হয়নি, কিন্তু আমরা সব মেয়েরা বিয়ের পরে সবটাই শিখে যাই। তা আজকে খেতে খেতে ব্লগটাও শেষ করলাম। কেমন লাগলো সবাই কমেন্ট করো। আমার মনটাও ভালো না, এই যে কমেন্টগুলো শো করছে না, কদিন ধরে মনটাও খুব খারাপ হয়ে আছে। তো এত মানে খুব খারাপ লাগে না, ভিডিও দেখার কমেন্ট করতে পারি না, কিসের জন্য হচ্ছে জানি না, আমারই হচ্ছে না কারো হচ্ছে সেটাও আমার জানা নেই, কিন্তু এটা কিন্তু আমার হচ্ছে, আবার কখনো কখনো হচ্ছে, কখনো কখনো হচ্ছেও না।